বন্ধু, এ হুঁশিয়ার সিপিএম বন্ধুদের বলে দিতে চাই, এ হুঁশিয়ারি বিজেপি বন্ধুদের বলে দিতে চাই মঞ্চ থেকে, আপনারা হুঁশিয়ার থাকুন। আলতু ফালতু কথা বলার চেষ্টা করলে, যে হাত তুলে কথা বলার চেষ্টা করবেন, সে হাত ভেঙে চুরমার করে দিবে তৃণমূল কংগ্রেস কর্মীরা। এটা আপনাদেরকে বলে রাখছি।
উনি অর্থাৎ মালদা জেলা তৃণমূল দুর্নীতিবাজের সভাপতি বক্সিবাবু না বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেন। এর আগেও বলেছেন ঘর ছাড়া করে দেবো, থাকতে দিব না, এবারেও বলছেন হাত পা ভেঙে দেবো। আর অতই দম থাকে আসুক না ময়দানে, আমরা কেউ চুড়ি পরে নাই। আর মানুষ গণতন্ত্র পরিচালিত এই পশ্চিম বাংলায় গণতন্ত্র শেষ কথা বলবে। আমরা তো দূরের কথা, জনগণই আপনার হিসাব বুঝিয়ে দিবে। কারণ এই পুলিশ, বাংলার পুলিশ তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। আজকে পুলিশ না থাকলে একটা সভা মিছিল করতে পারবেন না, লোকজন নাই, আপনাদেরকে কেউ ভালোবাসে না। শুধু দুর্নীতি গোটা পশ্চিম বাংলায়, উপরে পিসি ভাইপোর দুর্নীতি, সর্বত্র ক্ষেত্রে কাটমানি আর সমস্ত টাকার জন্য মানুষের ইজ্জত পর্যন্ত বিক্রি করেন আপনারা। আর এখানে বক্সিবাবু আপনার টিম নিয়ে গোটা মালদা জেলাকে লুটছেন। সেই লুট আর এই মানুষ হতে দেবে না। আর গেল বিজেপির কথা, আপনি যখন তখনই বিজেপিকে হুমকি দেন, ময়দানে আসুক না, ক্ষমতা থাকলে আসুক, আমরা চুড়ি পরে কেউ নেই, এক আঙ্গুল দেখালে দু আঙ্গুলের জবাব আমরা কি করে দেবো সেটা আমরা।
রহিম বক্সির কথাবার্তা তো আমরা জানি, ও একই রকম ভাষা, হাত কেটে নেব, পা কেটে নেব বলে আসে, এই কথাতে আমরা অবাক হই না। কিন্তু কথা যেটা হচ্ছে যে এই প্রথম গোটা রাজ্যে যা ঘটছে তা দেখে তার নেত্রীও ভয় পেয়েছে, আর রহিম বক্সি ভয় পেয়েছে দুটো কারণে। নির্বাচনে ও এবার শেষ আছে রতুয়া এলাকায়, এবং ও তার সভাপতির পদ থাকবে কি না এটা সংশয় দেখা দিয়েছে। এখন ও মমতা ব্যানার্জিকে দেখাতে চাইছে আমি কত বড় জঙ্গি নেতা আছি, আমি সিপিএম, কংগ্রেস, বিজেপি সবাইকে দমন করতে পারবো। নিজের পদ টিকাবার জন্য ওকে এইসব কথা বলতে হয়। আর রহিম বক্সির কথার জবাব দিতে আমাদের ঘৃণাবোধ হয় এই কারণে যে ওই লোকটা তো উত্থান হচ্ছে বামপন্থীদের সঙ্গে থেকে, আজকে বামপন্থীদের ও হাত পা কেটে নেবে। তো ও তো আরএসপি ছিল, তারপরে তৃণমূলে গেছে, কালকে যদি অবস্থা বেগতিক দেখে ও বিজেপি যে ক্ষমতায় আসবে ওর মনে হয় ও চলে যাবে বিজেপিতে। সুতরাং ওরা রাজনীতিক না, এরা হচ্ছে করে খাওয়া, লুটে খাওয়া ধান্দাবাজ, যেদিকে ধান্দা হবে সেই দিকে যাবে। সুতরাং মানুষকে ভয় পাইয়ে দিয়ে লুটতে গেলে তো মানুষকে ভয় পাওয়াতে হবে, ভয় পাওয়াতে চাইছে কি, কিন্তু পশ্চিমবাংলার মানুষ তো আর ভয় পাবে না, গোটা বাংলা জেগে গেছে, তোলপাড় চলছে।